আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। আমিও সুস্থ আছি, ভালো আছি। দর্শকবৃন্দ, আপনাদেরকে যে আপডেট নিয়ে জানাতে চলেছি, আর এই আপডেট সম্পর্কে জানতে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। বিষয়টি হলো, এমপিওভুক্ত কোনো স্কুল বা কলেজ যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তা তাদের পাঠদান কার্যক্রম বন্ধ যদি হয়ে যায় কোনো কারণে, এটা যে কোনো কারণে হতে পারে, স্কুলের ফলাফল অনেক সময় কলাপস করে সে কারণে হতে পারে, আবার বিভিন্ন কারণে হতে পারে, মামলা সামলা বিভিন্ন কারণে হতে পারে। যদি কোনো কারণে এমপিওভুক্ত স্কুলে অথবা কলেজ বন্ধ হয়ে যায়, তাহলে তার যে শিক্ষকগুলো থাকবে তাদের চাকরির কি হবে, তাহলে তাদের চাকরির কি হবে, এরকমই একটা বিধান যুক্ত হতে যাচ্ছে। আহ আসন্ন দুই হাজার পঁচিশ সালের এমপিও এবং জনবল কাঠামোর যে নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশিত হতে যাচ্ছে খুব শীঘ্রই, সেখানে একটি বিধান যুক্ত হয়েছে যে যদি কোনো বিদ্যালয় কোনো কারণে তার কার্যক্রম বন্ধ হয়ে যায় বিদ্যালয়টির, তাহলে পার্শ্ববর্তী কোনো সমপর্যায়ের স্কুল বা কলেজ, যে পর্যায়েরই প্রতিষ্ঠান হোক, সমপর্যায়ের প্রতিষ্ঠানে সমপদে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ ওই শিক্ষককে পার্শ্ববর্তী যে কোনো স্কুলে বা কলেজের শিক্ষক হয়ে থাকলে কলেজে শূন্য পদ থাকা সাপেক্ষে সেখানে নিয়োগ প্রদান করতে পারবে, অর্থাৎ তার চাকরি হারানোর ভয় নেই। নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ বলে আমার মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় কমেন্টে জানিয়ে রাখবেন। শীঘ্রই প্রকাশিত হতে যাওয়া যে নীতিমালা দুই হাজার পঁচিশ, এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ, সেখানে শূন্য দশমিক পাঁচ নম্বর ধারায় উল্লেখ রয়েছে, কোনো কারণে কোনো প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় তাহলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ অফিস আদেশ জারির মাধ্যমে ওই প্রতিষ্ঠানের শিক্ষককে পার্শ্ববর্তী যে কোনো প্রতিষ্ঠানে শূন্যপদ থাকা সাপেক্ষে সেখানে নিয়োগ দিতে পারবে অফিস আদেশের মাধ্যমে। তো আমরা এরকম আইন ছিল কিনা আমার অন্তত জানা নাই, আর যদি আপনারা কেউ জেনে থাকেন তবে অবশ্য তাও জানাবেন। তবে আমার মনে হয়, যেহেতু আমি জানি না, এটা আমার জন্য প্রথম জানা এরকম বিধান, তো এটা আশা করছি খুবই একটা ভালো উদ্যোগ হতে উদ্যোগ হবে। আমাদের শিক্ষক কর্মচারী যারা রয়েছেন, অনেক সময় বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ হতে দেখেছি আমরা বিভিন্ন কারণে, তো এটা যদি হয় তাহলে এই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকগণ অবশ্যই তারা আশাহত হতে হবে না, তাদেরকে তাদেরকে পার্শ্ববর্তী কোনো প্রতিষ্ঠানে অবশ্যই সংযুক্ত করা হবে।
এটা আমাদের আসন্ন এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো দু হাজার পঁচিশে উল্লেখ থাকবে বলে জানা গেছে গণমাধ্যমের বরাতে। তবে নীতিমালাটি খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে, এখনো প্রকাশিত হয়নি। তারপর আরো বিস্তারিত জানতে পারবেন আপনারা, আমার ভিডিওর মাধ্যমেও জানতে পারবেন, গণমাধ্যমের বরাত দিয়েও আপনারা জানতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আমার ভিডিও যাদের ভালো না লাগে, কেন ভালো না লাগে, কিসের জন্য ভালো লাগে না, এগুলো অবশ্যই কমেন্ট করবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আমি নতুন ইউটিউব জগতে, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে নির্ভুলভাবে তথ্য দেওয়ার জন্য, এবং আমি কোনো তথ্য নিজে থেকে দিই না, সবকিছুই কোনো মাধ্যম থেকেই দিই। ভুল থাকলে অবশ্য তাদের থাকে, আহ দুঃখিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।